আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো আজকে কিন্তু আমি আমার যে প্রজেক্ট ছিল ওই প্রজেক্টের পুরা শসা হারবেস্ট করে নিয়ে আসছি আজকে বিকেলবেলা। তো আজকে বিকেলবেলা শসা হারবেস্ট করার একটাই কারণ, সেটা হলো আমি টাঙ্গাইল সদরে আড়তে নিয়ে যাব, সেই কারণে আর কি শসা তোলা হয়েছে। মূলত আড়তে নেওয়ার একটাই কারণ, সেটা হলো আমাদের এখানে যে বাজার, ওই বাজারে কিন্তু এত শসা বিক্রি করা যায় না। তো পুরা প্রজেক্টের শসা তুলেছি, কারণ আমার এই প্রজেক্টের শসা দুই তিন দিন তোলা হয় না, প্রচণ্ড বৃষ্টি, আর বৃষ্টিতে বাজারও ভালো যাচ্ছে না, এই কারণে আর কি আড়তে নিয়ে শসা বিক্রি করব পুরা প্রজেক্টের। তো সেই কারণে আর কি বিকেলবেলা শসা হারবেস্ট করেছি। আলহামদুলিল্লাহ পুরা প্রজেক্টে আজকে শসা হারবেস্ট করেছি। তো দেখা যাক আজকে শসা কত কেজি শসা হয়ে থাকে। তো আলহামদুলিল্লাহ আল্লাহর অশেষ রহমতে আমার এই প্রজেক্টে ভালো শসাই কিন্তু বিক্রি করেছি এখন পর্যন্ত। তো এখনও দশ বারো দিন শসা হারবেস্ট করা যাবে। কিন্তু আজকে বৃষ্টি হয়েছিল, বৃষ্টি অপেক্ষা করেও কিন্তু শসা হারবেস্ট করেছি, বৃষ্টি মাথায় নিয়েও। বৃষ্টিও আমাদের থামিয়ে রাখতে পারেনি, কারণ শসাগুলা কিন্তু আসলে বড় হয়ে যাচ্ছে। এই যে আপনারা দেখতে পাচ্ছেন এই শসাগুলা বড় হয়ে যাবে আর দু একদিন থাকলে। তো আপনারা জানেন যে শসা কিন্তু পানি খুব পছন্দ করে, আর যেহেতু দুই তিন দিন যাবৎ বৃষ্টি হচ্ছে শসা হারবেস্ট করতে পারিনি, তো সেই কারণে আর কি শসাগুলা বড় হয়ে গেছে খুব তাড়াতাড়ি। তো ভাবলাম যে শসাগুলো আজকে হারভেস্ট করে কালকে সকাল সকাল আড়তে নিয়ে বিক্রি করি। তো আমি আপনাদেরকে আমার প্রজেক্টে কত মন শসা হয়েছে এবং কত টাকা বিক্রি করেছি সব আপডেট দেওয়ার চেষ্টা করব, চ্যানেলের সাথেই থাকবেন। আজকে এখন শসা হারভেস্ট করেছি, একটু পরে এই শসাগুলা পলি করে সব ওজন দিয়ে বাজারজাত করার জন্য রাখা হবে এবং কি আড়তে নিয়ে কত টাকা বিক্রি করলাম সব আপডেট দেওয়ার চেষ্টা করব আজকে। তো আমি আপনাদেরকে আড়তের বাজারগুলোর আপডেট দেওয়ারও চেষ্টা করব ইনশাল্লাহ। তো সবাই সাথেই থাকবেন। আমি যেহেতু এখানে ভালো শসা এবং কেট শসা আলাদা করে নিয়ে যাব, কারণ আড়তে দুইটা শসা একসাথে নিলে দাম কম পাওয়া যায়, তো সেই কারণে আর কি আলাদা আলাদাভাবে নেওয়া হবে এই শসাগুলা। তো যাই হোক, আমি আমার এই প্রজেক্টে আজকে ভালোই শসা হারভেস্ট করেছি এবং কি শসাগুলাও বড় হয়েছে এবং কি মোটা তাজা হয়েছে, কারণ শসা প্রচণ্ড পরিমাণ পানি পেয়েছে। দীর্ঘদিন যাবৎ কিন্তু আমি প্রজেক্টে সেচ দেই না, কারণ এক বৃষ্টি সবসময় লেগেই থাকে, সেই কারণে আর কি সেচ দেই না। তো আমাদের টাঙ্গাইলে দীর্ঘদিন যাবৎ কিন্তু বৃষ্টি হচ্ছিল না, এখন কিন্তু খুবই বৃষ্টি হচ্ছে। আর বৃষ্টি হওয়ার কারণে শসাগুলো দ্বিগুণ বেড়ে গেছে এবং কি প্রচণ্ড পরিমাণ বৃষ্টি হওয়ার কারণে যে লাস্টে যে শসার জালি আসছিল ওইগুলাও টিকতেছে না। তো এখন মোটামুটি যা হারভেস্ট করব তাই আমার লাভ। আপনারা ইতিমধ্যেই জানেন যে আমার এই প্রজেক্ট থেকে ঈদের আগেই আমি লাভ উঠিয়ে নিয়েছি। তো এখন যা বিক্রি করছি সবই আমার প্রজেক্টের লাভ হচ্ছে। তো যাই হোক, এখন বৃষ্টি হচ্ছে, আমি এই শশাগুলা ঢেকে দেব এবং কি আমি আপনাদেরকে ওজন দিয়ে আপডেট দেব কত টাকা বিক্রি করলাম। তো যাই হোক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর আমার চ্যানেলের সাথেই থাকবেন। আল্লাহ হাফেজ।